নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে এখন প্রচুর পরিমাণে ওলকপি পাওয়া যাচ্ছে। আজকে আমি ওলকপি দিয়ে অন্য ধরনের একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে olkopir Ghonto. বানানো খুবই সহজ আর গরম গরম ভাতের সাথে এই olkopir Ghontoটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। niramish olkopir Ghonto বানানোর জন্য এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের ওলকপি। প্রথমে ওলকপির যে ডাঁটাগুলো আছে সেগুলোকে কিন্তু ফেলে দেব। ওলকপির ডাঁটাগুলোকে ফেলে দেবার পর এবারে ওলকপির খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এখানে আমি একটা পিলারের সাহায্যে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু ওলকপির খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। দুটো ওলকপিরই খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। ওলকপিগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে নেবার পর ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে ওলকপিগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবার এই গ্রেটারের সাহায্যে ওলকপিগুলোকে গ্রেট করে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে আপনারা কিন্তু বটি দিয়েও মিহি করে কুচিয়ে নিতে পারেন। ঠিক এইভাবে ওলকপিটাকে গ্রেট করে নিতে হবে। এই একইভাবে বাকি ওলকপিগুলোকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পুরো ওলকপিটাই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেট করে নেবার পর আর ওলকপিটা কিন্তু জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলের উপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এবারে 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভেজে নেবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া আলু। আলুর ওপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার আলুটাকে মিনিট তিনেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব।
মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন আলুটাকে লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দেব হাফ চা চামচ আদা বাটা, দেব 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আর দিয়ে দেবো 1 মুঠো মটরশুঁটি। এবারে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, মটরশুঁটিটা দেবার পর মিনিট দুয়েক মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচানো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর 1 মিনিট মতো মশলাটাকে ভেজে নেব। 1 মিনিট মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু গ্রেট করে নেওয়া ওলকপি। ওলকপিটা দেবার পর এবার মশলার সাথে ওলকপিটাকে মিনিট দুয়েক মতো কষিয়ে নেব। মিনিট দুয়েক কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে পুরো গ্রেট করে নেওয়া ওলকপিটাকে দিয়ে দিলাম। ওলকপিটা দেবার পর এবার মশলার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ওলকপিটা যখন মশলার সাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে ওলকপি আর আলুটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে ওলকপিটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু ওলকপি থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এভাবে ঢাকনা বন্ধ করে খুলে যদি ওলকপিটা রান্না করা হয়, ওলকপির মধ্যে থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু ওলকপিটা সেদ্ধ হয়ে যাবে। তাই আলাদা করে ওলকপি সেদ্ধ করার জন্য কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই। এবারে আরও 5 মিনিট ঢাকা রেখে ওলকপিটাকে রান্না হতে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। এবার চেক করে নেব ওলকপি আর আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে নাকি। ওলকপিটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর niramish olkopir Ghonto আমার প্রায় তৈরি হয়ে গেছে। এবারে সবশেষে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা বাটা, দেব টেস্টটা ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ চিনির গুঁড়ো, তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। গরম মশলার গুঁড়ো, চিনি আর ঘিটা দেবার পর এবার olkopir Ghonto র সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আর ওলকপির মধ্যে যে একটা জলজলে ভাব আছে সেটাকেও কিন্তু শুকিয়ে নিতে হবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর দেখুন ওলকপির মধ্যে যে জলজলে ভাব ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে তৈরি হয়ে যাবে নিরামিষ olkopir Ghonto. যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।